আসলে একটা মায়ে জানে এই বাচ্চার বাবাকে, আর যেহেতু সেই মেয়েটা বলতেছে বাচ্চা আমার, এবং সে বলতেছে আপনার ইচ্ছে করলে আপনার ডিএনএ টেস্টও করতে পারেন। এবং বিষয়টা খুবই মনে করেন দুঃখজনক, অনেকে যখন বলতেছে বাচ্চা তার না, এবং এই বাচ্চাটা আমার মনে হয় যে অন্য কোনো চুরি করা হলে অথবা তার না হলে, যেহেতু অনলাইনে বাচ্চার ছবিটা কিন্তু ফোকাস হয়েছে একদিন, কিন্তু তাহলে ওই বাচ্চার অরিজিনাল বাবা মা ছুটে আসতো যে এই বাচ্চা আমার, এবং সেই মহিলাকে দেখেও চিনতে পারতো যে এই মহিলা আমার বাচ্চা চুরিকে নিয়ে গেছে, এটাই আমার বাচ্চা, যে ছোটো তো নিয়ে আসতে থাকে। সেই হিসাবে আমার মনে হয় বাচ্চাটা অরিজিনাল সেই মেয়ের এবং বাচ্চাটা তার। এটা নিয়ে মনে হয় আমরা বিভিন্ন রকম এক শ্রেণীর লোক আমরা উল্টাপাল্টা তাদের প্রচার চালাইতেছি, কিছু ইউটিউবার দেয়। আমার মনে হয় যে এটা মনে হয় করা ঠিক না। সে বাচ্চাটা কীভাবে মানুষ হবে, তাকে কীভাবে সহযোগিতা করা যায়, আমার মনে হয় আপনারা সেই বিষয়ে আপনারা পদক্ষেপ নিতে পারেন, যারা আছেন দেশের বাইরে, যে বাচ্চারা যাতে ভালো মতো বাঁচতে পারে, চলতে পারে, আপনারা সেই দিকে একটা পদক্ষেপ নেন, আপনারা তার বিরুদ্ধে উল্টোপাল্টা না বলেন। আসলে যে বাসাতে আপনি মহিলাটা আছে তাকে অনুরোধ করবো, আপনারা যে ছোট বাচ্চা এখন হঠাৎ করে তাদেরকে আপনি বের করে না দিয়ে তাদেরকে একটু সময় দেন এবং তাকে পারলে সহযোগিতা করুন, যেহেতু আপনার বাসায় সে থাকে, বাসাটাকে তাকে বের করে না দিয়ে। মানুষের কথায় কান কথা শুনে আমরা জীবনে সবার ক্ষতি করি, আমরা অনেকেই ক্ষতি করি মানুষের শুধু কান কথার কারণে। তাই আপনারা মানুষের কথা না শুনে তাকে একটু আপনারা বাঁচার মতো একটা পথ করে দেন। আমি যেহেতু তার কোলে একটা ছোট্ট একটা বাচ্চা, সে বাচ্চার মুখের দিকে তাকে হলেও তাকে এই মুহূর্তে আমার মনে হয় বাসাটাকে না বের করে দেওয়াই ভালো। আসলে বাচ্চাটার পেছনে আমি দেখেছি, এখনও যাওয়ার সময় হয়নি, আমি নিজে তো একটু মানসিকভাবে ভালো না, সব কিছু মিলে দেখি আমি যদি পারি একবার বাচ্চার সাথে একবার দেখা করার চেষ্টা করব, যে তাকে যাতে জনগণ সবাই সহযোগিতা করে এবং যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছড়াইতেছে এগুলো যাতে না ছড়ায় দেশবাসীর কাছে আমি একটা অনুরোধ করবো। আমি যে সময় পাই আমি বাচ্চার কাছে অবশ্যই যাই কথা বলবো, আর আমার তরফ থেকে যতদূর পারি আমি সহযোগিতা করার চেষ্টা করব।